Hello everyone, welcome back to my channel. আজ আমি সাবুদানা দিয়ে একটা খুবই দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্যে। যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয় বন্ধুরা। এর আগের আমার সাবুদানার দুটো ভিডিও আপনারা অনেক পছন্দ করেছেন, তাই আপনাদের জন্য একটা নতুন ধরনের সাবুদানা রেসিপি নিয়ে চলে এসেছি। না দেখে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। চলুন তাহলে ভিডিওটা শুরু করি বেশি দেরি না করে। একটা বড় সাইজের বাটির মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ছোট সাবু। এখানে দেখুন ছোট সাবু দানা দিয়ে করেছি, আপনারা চাইলে বড় সাবু দানাটাও একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে করতে পারেন। তো সবার প্রথমে সাবুদানাটাকে আমি 2 থেকে 3 বার ভালো করে জল দিয়ে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। ধুয়ে জলটাকে কিন্তু ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। সাবুদানাতে অনেক সময় নোংরা থাকে, তাই আপনারা চাইলে ধুতে পারেন বা না চাইলে এটা কিন্তু নাও ধুতে পারেন, টোটালি অপশানাল। তো সাবুদানাটা চলুন ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে, ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবুদানাটা ধুয়ে পরিষ্কার হয়ে গেলে গরম ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে কিন্তু আপনাদের এইভাবে ভিজিয়ে রাখতে হবে। জলটা কিন্তু খুব বেশি গরম, তাই আমি এখানে আপনাদের বেশি হাত দিয়ে দেখাতে পাচ্ছি না। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় 5 থেকে 10 মিনিট মতো। 5 মিনিট মতো রেখে দিলেও আপনারা দেখবেন যদি এটা ফুলে যায় তাহলে আপনারা কিন্তু এটা করতে পারবেন। তো সাবুদানাটা এখানে 5 মিনিট ঢাকা হয়ে গেছে, রেস্ট হয়ে গেছে। দেখুন সাবুদানাটা ফুলে গেছে, সাবুদানাটা কি সুন্দর নরম হয়ে গেছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। সবার প্রথমে সাবুদানাটাকে একটু চটকে চটকে মেখে নিতে হবে। আর সাবুদানাটা মাখা হয়ে গেলে তারপরে কিছুটা ড্রাই ফ্রুটস বা কিছু জিনিসের মধ্যে দিতে হবে, সেইগুলো দেখিয়ে দিই চলুন। সাবুদানা মাখা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো হচ্ছে সবার প্রথমে একটুখানি কাজু কুচি কুচি করে কেটে রাখা। আপনারা চাইলে কাজুটার এক্সচেঞ্জে আপনারা এখানে নারকেল কোড়াও কিন্তু ব্যবহার করতে পারেন। তার সাথে এখানে দিয়ে দেবো আমি 2 চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই এখানে ব্যবহার করবেন। আর তার সাথে 2 চামচ পরিমাণে চিনির গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে যদি দেখেন এটা একটু পাতলা লাগছে, এটাকে একটু রেস্টে রাখবেন, তাহলে গুঁড়ো দুধটার জন্য এটা কিন্তু খুব সুন্দরভাবে জমাট বেঁধে যায়। তো দেখুন 2 থেকে 3 মিনিট রেখে দেওয়ার পরে এটা কিন্তু খুব সুন্দর জমাট বেঁধে গেছে। হাতের মধ্যে একটুখানি ঘি নিয়ে ছোট্ট ছোট্ট বলসের আকারে আমি তৈরি করে নেব। ছোট ছোট সাইজের বলসগুলো তৈরি করে আমার একটা আলাদা প্লেটে রেখে দেবো। আর এই প্রসেস করেই কিন্তু আমি সবগুলো বলস তৈরি করে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবগুলো বলস কিন্তু এখানে একদম তৈরি হয়ে গেছে। এটাকে রেখে দিয়ে অপরদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি 500 গ্রাম পরিমাণে দুধ। এখানে আমি ফুল ক্রিম মিল্কটা ব্যবহার করেছি। আর দুধটা যখন দেখবেন ফুটে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 4 চামচ পরিমাণে চিনি। আর এটাকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। 1 চিমটে পরিমাণ চাইলে আপনারা লবণও দিতে পারেন। আর যখন দেখবেন দুধটা মোটামুটি ফুটে এসেছে তখন এর মধ্যে এক এক করে সাবুদানার বলসগুলোকে আপনাদেরকে দিয়ে দিতে হবে।
ফুটন্ত দুধের মধ্যেই কিন্তু দিতে হবে, তার আগে কিন্তু সাবুদানার বলসগুলো যাতে দিতে যাবেন না। তো চলুন এইভাবে আমি সবগুলো বলস এখানে অ্যাড করে দিচ্ছি। সব বলস অ্যাড করে দুধটা যখনই দেখবেন ফোটা স্টার্ট হয়ে গেছে, তখন এটাকে ঢেকে প্রায় 4 মিনিট লো ফ্লেমে আপনাদেরকে রেখে দিতে হবে। 4 মিনিট পর দেখবেন এটা কিন্তু পারফেক্টলি একদম রেডি হয়ে যাবে আর সাবুদানার কালারটাও কিন্তু একদমই ট্রান্সপারেন্ট হয়ে যাবে। তো এরকম ট্রান্সপারেন্ট হলেই ভাববেন একদম পারফেক্ট রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে নেবেন। অফ করে নেওয়ার পরে একটু সামান্য ঠান্ডা হলে আপনারা এটাকে প্লেটে সার্ভ করবেন। তো এটাকে আপনারা নারকেল কোড়া বা ড্রাই ফ্রুটস দিয়ে কিন্তু সার্ভ করতে পারেন। দুধটা একদম গাঢ় হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন এটাকে আমি সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সার্ভ করা হয়ে গেছে। ওপর থেকে একটুখানি বাদাম ছড়িয়ে দিচ্ছি আমি, পিস্তা। আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী বাদাম ছড়াতে পারেন। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটাকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করার রিকোয়েস্ট থাকলো। এইভাবে ভিডিওগুলো দেখবেন আর এইভাবে পাশে থাকবেন। আর ভিডিওতে একটা করে লাইক দেবেন আর বেশি বেশি করে বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।